কাতল মাছ রান্না করব। জিরে ভেজে নিচ্ছি আর গরম মশলা। কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম। মাছগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে। সবগুলো মাছ ভেজে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আলু ভেজে নেব। জিরে গরম মশলা বেটে নিচ্ছি, বাটা হয়ে গেছে। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ফোড়নে দিয়ে দিলাম জিরে, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, নুন, একটু কষিয়ে নেব। ভেজে রাখা আলু দিয়ে দিলাম, একসাথে কষিয়ে নিলাম। গরম জল ঝোলের জন্য দিয়ে দিলাম। ভেজে রাখা মাছ দিয়ে একটু সেদ্ধ করে নেব। ঝোল সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা গরম মশলা, জিরে বাটা দিয়ে আরেকটু সেদ্ধ করে নেব। হয়ে গেছে কাতল মাছের ঝোল রেডি। ঘরোয়া রান্না।